আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমার ভিডিওতে আপনারা স্বাগতম জানাই। আর আজকে আমি যে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট, এই মুহূর্তে আমি আছি সেলফি ব্রিজও। আমার বন্ধু রেদওয়ান, মামুন আর লগে মারুফও আছে, এরপরে আবিরও আছে। তো আমরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে এখন কিন্তু যে আমরা গেট দিয়া ভিতরে ঢুকিয়ার তো তার আমি সাময়িক পরিচিত কিন্তু আমাদের ডিটেলসগুলো এগুলা লেখা লাগে লিখা এগুলো শেষ হয়েছে। এখন আমি ওটা নিয়ে ডিপার্টমেন্টের যে অফিস আছে অফিসে জমা দিব। তো আমার বন্ধু মামুন, এরপরে রেদওয়ান, মারুফ সহ আমরা একটু গেটের সামনে ওখানে একটা ভিডিও ফুটেজ নিলাম। তো এইগুলা শেষ। আমরা যে প্রসেসিংয়ের কথা কই, এগুলা কিন্তু এরপরে এগুলা যে সাময়িক পরিচিত লিখে এরপরে কিন্তু আপনার যে ডিপার্টমেন্ট হইব ও ডিপার্টমেন্টের অফিসও নিয়ে জমা দিবা। তো আমরা কিন্তু ডিপার্টমেন্টের অফিসে এগুলা জমা দিব। তো জমা দিয়া কিন্তু পরে আমরা আবার বাড়াই যাব। তো এখন দেখতে পারা যে প্রতিষ্ঠান আপনারা কিন্তু যখন ঢুকবা, ঢুকে কিন্তু আপনারা একাডেমিক সেকশনে যাইবা। ও যে দেখতে পারা ও কিন্তু একাডেমিক সেকশনে লেখা আছে। অনেকে আপনার যে যে জিনিসপত্রগুলো ডকুমেন্টগুলো যেগুলো আছে এগুলো আপনার সবগুলা নিয়ে অন জমা দিবা। এরপরে থেকে জানবা কোন দিন থেকে ক্লাস শুরু। তো ক্লাস শুরু তো আমরা জানলাম, এরপরে আমরা ইউনিফর্ম সম্বন্ধে কিন্তু যাই নাইলাম। তো একাডেমিক সেকশনের কাজ শেষে কিন্তু আমরা আবার কিন্তু বাড়াই যাব। আবার কয়ে যে এটা ভর্তি ফিস কিন্তু আপনার হয়েছে গাড়ি ষোলোশো পঁচপান্ন টাকা, এটা আপনার ভর্তি ফিস, এটা কিন্তু নোটিশও দেওয়া আছে। তো এরপরে কিন্তু আমরা এইগুলো খাচ্ছি, সেখন আমরা বাড়ি আইয়া শহীদ মিনারের সামনে বইছি, বইয়া কিন্তু আমি আমরা বন্ধু সকল মিললে আমরা কিন্তু এনে একটু সময় বইছি। তো
কীরকম বা কে কেমনে আইছো?
তো আলহামদুলিল্লাহ আমরা আজকে এইচএসসি ভোকেশনাল শেষ করে ফোর্থ সেমিস্টারে আমরা আবেদন করছিলাম, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে ভর্তি হলাম। তো আপনারা কিন্তু জানতে পারলাম আমরা এইচএসসি ভোকেশনাল শেষ করে আমরা ফোর্থ সেমিস্টারে যে আবেদন করছিলাম আমরা ভর্তি হইয়ার, তো আমরা কিন্তু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। তো তো ইনো আমরা গল্প গুজব কইরা এরপরে আমি আমার পলিটেকনিকের যে পুকুর গিয়া দেখি যে সুন্দর দৃশ্য, এরপরে আমি একটু ভিডিও করলাম। যাই হোক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবার লাগে ধন্যবাদ।